Welcome back to my channel Radhe Radhe. আজ আমি একটা রিডিং করছি। এটা হলো আমার বান্ধবীর, জাস্ট আমার বান্ধবী শুনতে চাই চেয়েছে কি তার ফ্রেন্ডের লাইফে কি চলছে, এখন সে কেমন আছে সেটাই জানতে চেয়েছে, তাই জন্যে আমি ভাবলাম ভিডিওটা বানিয়ে নিই। তো দেখি, the world cup এসে three of cups, page of wands, four of cups, the Chariot, the Emperor, King of Swords, Nine of Swords, Seven of Cups, Eight of Wands, Five of Wands, Two of Swords. Last এসেছে জাস্টিস। কার্ডগুলো দেখে মনে হচ্ছে যা রিলেশনশিপ নিয়ে অনেক প্রবলেমে আছে উনি, অনেক ঝামেলায় আছে, টেনশানে আছে। হয়তো কোনো কথা নিয়ে উনি ডিসিশান নিতে পারছে না, যে জিনিসটা উনি চাইছে সেটা হচ্ছে না, কিছু জিনিসের প্রতি নিজের কন্ট্রোল রাখতে চাইছে সেটা হচ্ছে না, অনেক টেনশান আছে, রাত রাত্রে ঘুমও হয় না তার সেই মানুষটা। কিছু কিছু জিনিস আছে যা উনি চাইছে সেটা উনি ওনার লাইফে পাচ্ছে না, যেগুলো চাচ্ছে সেগুলো পাচ্ছে না, আর যা না চাইছে সেগুলোই ওনার লাইফে আসছে, বারবার রিপিট হচ্ছে, এক সার্কেলের মধ্যেই মানে এক লুপে যেন ফেসে আছে উনি, এরকম মনে হচ্ছে। তা উনি আগের যে ভুল ত্রুটি যা হয়েছিল সেগুলো দেখছে আর আগে বাড়ছেন। তার লাইফে যে বাবা মা ভাই বোন যাই থাকুক না কেন কেন তাদের সাথে সম্পর্কটা ভালোই এনজয় করছে এখন। কেন কি জীবনে অনেক প্রবলেম ছিল আগে, অনেক জিম্মেদারি ছিল, সেই সবগুলো কমপ্লিট করে আগে বাড়ছে নিজের জীবনে, আগে বাড়ছে, নিজের ফ্যামিলির সাথে এনজয় করছে, ঠিক আছে, নিজের ফ্যামিলি মানে নিজের বাবা মা ভাই বোনের সাথে ওদের সাথে সম্পর্কটা ঠিক আছে। নিজে যে মেহনতটা করছে সেখানে ভাবছে কি আমি এটা করব, কিন্তু নিজের মনের থেকে ডাউট আসছে আমি এটা করব, করতে তো চাচ্ছি, করব কি না করব, মানে ধ্যান দিয়ে অ্যানালাইসিস করছে আমি যে এই জিনিসটা একটা কোনো কাজ করব, কাজ কিন্তু ও লাইফে কারোর পরে ভরসা করতে পারছে না, ও বুঝতে পারছে না কে আমার নিজের, কে আপন, কে পর। কিন্তু ওর অনেকগুলো অফার ওর লাইফে আছে, আসছে সামনে, যেটা ও অ্যাকসেপ্ট করছে না, হয়তো ওনার পছন্দ না, ওনা উনি যেটা চায় সেটা উনি পাচ্ছে না, আর যা চাইছে সেটা পাচ্ছে না। পর কিছু জিনিস এরকম আছে কি ও কারোর কারোর কাছে শেয়ার করতে চাচ্ছে না, নিজেই সব কিছু কন্ট্রোল করে রাখতে চাইছে। যে নিজের পার্টনার আছে তার সাথে ভি ওনার রিশতাটা ভালো চলছে না, অনেক রাগ ওনার মনের মধ্যে আছে, কিন্তু তাও উনি বুদ্ধি করে নিজে শান্তভাবে নিজের পার্টনারের সাথে কথাবার্তা বলেন, তাও একসাথে আছে এত প্রবলেম হওয়ার পরও। অনেক দুঃখীও থাকেন, রাত রাত ভর ওনার অনেক টেনশন হয় এসব জিনিস নিয়ে, কেন কি যে সম্পর্কটা যে যে জিনিস উনি জীবনে চেয়েছে সে জিনিসটা পায়নি, যার জন্যই উনি অনেক স্বপ্নও দেখেছেন, অনেক লোক ওনাকে এমনও পেয়েছে উনি কি ওনার কেউ সাথ দিয়েছে, কেউ সাথ দেয়নি। লাগাতার ওনার জীবনে প্রবলেম এসছে আর উনি সেই সব প্রবলেমের ভিতর থেকে নিজেকে বের করার চেষ্টা করেছে। কখনো কখনো এই সব জিনিস নিয়ে উনি অনেক মনে দুঃখও পেয়েছেন, আঘাত পেয়েছেন। ওনার মনে একটা ভয় কাজ করছে এখন কি আমার আগে যে হয়ে গেছে, যে জিম্মেদারি, যে বোঝ আমার পরে ছিল, সেই বোঝগুলো কি ফিরে আবার আমার উপরে আসবে? আমি কি এই ঝামেলার থেকে মুক্তি পাবো না কখনো?
ঠিক আছে।
এইসব নিয়ে ওনার মনটা ঠিক নেই, উনি ডিসিশন নিতে পারছে না উনি কি করবে আগে। কিন্তু যাই হোক, আগার ওনার সাথে কিছু গলত হচ্ছিল, কিছু ভুল হচ্ছিল, তা ওনার সাথে এখন জাস্টিস হবে, ভগবান ওনার সাথে ন্যায় করবেন। তো এই পর্যন্ত থাকলো তার রিডিং। अगर आप चाहते हैं मैं आपके लिए भी ऐसी रीडिंग लेकर आऊँ तो आप कमेंट में बता सकते हैं आप किसके बारे में जानना चाहते हैं।